Hello friend, welcome to my YouTube channel Teeya Vlog. আজকে আমি এসেছি যশোর রোডে, দত্তপুকুরে, যশোর রোডের উপরে একটা চায়ের দোকানে। এখানে অনেক কটা চায়ের দোকান আছে, বাট এই চায়ের দোকানটা একটু স্পেশাল। এখানে তোমার স্পেশাল মালাই চা পাওয়া যায়। এই চাটা সম্পূর্ণ আলাদা, একটা বড় ভাঁড়ে দেয় তোমার সিক্সটি রুপিস আর কি, মানে ষাট টাকা করে। দেখো এটা মানে অনেকটা বড় একটা ভাঁড়ে দেয়। এখানে তুমি অনেক কিছু পেয়ে যাবে, খাওয়ার, বিস্কুট, কেক, তারপরে সন্ধ্যাবেলা তোমার বিভিন্ন স্ন্যাক্স আছে, তোমার সিঙ্গারা আছে, স্যান্ডউইচ আছে, আলুর চপ পাওয়া যায়, সব সম্পূর্ণ নিরামিষ এই দোকানে। দেখো ভাঁড়গুলো রেডি হয়ে গেছে। মানে এখানে কড়াইগুলো দেখো কত বড় বড়, সারাদিন এই কড়াইয়ের উপর থেকে তোমার ওরা মানে সরগুলো নেয়। এবং তোমার যে ছোটো ভাঁড়, এই ভাঁড়গুলো তিরিশ টাকা আর বড় ভাঁড়গুলো ষাট টাকা। দেখো আমি যে ভাঁড়গুলো নিলাম ওগুলো ষাট টাকা। আর এখানে তোমার ইয়ে আছে, পিতলেরও কাপ পাওয়া যায়, কিন্তু সবাই মাটির ভাঁড়েই খায়, চা মাটির ভাঁড়ে খেতেই টেস্ট বেশি। দেখো উনি বানাচ্ছে। দোকানের নাম হচ্ছে উজান টি স্টল। এখানে আরো অনেক ধরনের দোকান আছে চায়ের, কিন্তু বাট এই দোকানটা সম্পূর্ণ আলাদা। আমি অনেক দোকানে খেয়ে দেখেছি। এই দেখো মানে চা চা দিল ফার্স্টে, তারপর সর দিল, সর বা মালাই যে যা বলে। ওখানে অনেকটা অনেকটা মালাই দিল। এবার তার উপর দিবে তোমার হচ্ছে ক্রিম দেবে। এই দেখো ক্রিমটা, যে কেকের উপর যে ক্রিমটা দেয় সেই ক্রিমটাই দিচ্ছে। এটা তোমার দেখতে মনে হবে আইসক্রিমের মতো, কিন্তু নিচে পুরো চা, চাটাই বেশি থাকে আর তারপর মালাইটা থাকে। এটা দেখো ক্রিম দিচ্ছে, আর এর ওপর বিভিন্ন ফ্লেভার দেবে। আমি এর আগে অনেকবার খেয়েছি, বিভিন্ন দোকানে খেয়েছি, বাট আমার এই দোকানটাই ভালো লাগে। দেখো মালাই আর ক্রিম দেওয়া হয়ে গেছে। এবার ওরা দিচ্ছে এটা রেড সস, এক এক করে সব ওরা ফ্লেভারগুলো দিচ্ছে। রেড সস দেবে, তারপর চকলেট দিচ্ছে, এটা দেখো চকলেট দেবে, কোকো পাউডার দেবে, পরপর অনেক কটা ফ্লেভারই ওরা দিয়েছে এখানে। দেখো সব দারুণ লাগে খেতে, এটা তোমরা খেয়ে দেখবে দত্তপুকুরে গেলে। এটা একদম, এটা তুমি দত্তপুকুর যশোর রোডে উঠতেই অনেক কটা দোকানই আছে, বাট উজান টি স্টল এটা সম্পূর্ণ আলাদা, ওর টেস্ট সম্পূর্ণ আলাদা। অন্য দোকানে খেয়ে দেখেছি এতটা সুন্দর করে না। দেখো ওখানে পিতলের ভাঁড়ও আছে, তুমি চাইলে সে পিতলের ভাঁড়ও খেতে পারো, বাট মাটির ভাঁড়ে চা খাওয়ার টেস্টই আলাদা। ওদের মানে পার ডে প্রচুর সেল আছে নর্মাল চায়েরও। আর তোমার এখানে তুমি সব ধরনের লস্যি, বাদাম লস্যি, তারপরে বিভিন্ন ধরনের সব খাওয়া পেয়ে যাবে। বিকালবেলা স্যান্ডউইচ হয়, আমি সিঙ্গারা খেয়ে দেখি, স্যান্ডউইচ খেয়ে দেখেছি, সেগুলো অসাধারণ হয়। দেখেন আমি আর আমার পাইলট, আমার যে গাড়ির ড্রাইভার, দুজনেই খাচ্ছিলাম। তো ওরা ফার্স্টেই যে অনেকটা সরের লেয়ার দিয়ে, আমার এই ড্রাইভার ফার্স্ট টাইমই খাচ্ছে। দেখো হাতে এটা পেয়ে কতটা খুশি ও। দেখো পুরোটা এত সুন্দর লাগে না এটা খেতে, তোমরা না খেলে বুঝবে না। দত্তপুকুর গেলে অবশ্যই তোমরা এটা খেয়ে দেখবে, মানে এদের দারুণ করে এগুলো। দেখো প্রথম যে লেয়ারটা দেবে এটা তুমি দেখতে পাচ্ছ, এটা ক্রিমের, এই এটা হলো এটা মালাই খাচ্ছে, মানে সর যেটা। তো দেখতে আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে please like, comment, share and subscribe করো। আর দত্তপুকুর গেলে অবশ্যই মালাই চা খেয়ে দেখবে। সবাইকে টাটা।